নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে মহাসপ্তমী। এই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে আমরা উপস্থিত হয়েছি গুজরাট সুপারস্টার ক্লাবে। এইখানে এই বছরের থিম আমরা দেখছি যে বিভিন্ন পুরানো দিনের জিনিসপত্র, যেখানে রয়েছে যে আমরা যে এখন বর্তমান দিনে যে ফোন ব্যবহার করি, সেই আগেকার যুগের যে ফোন, দুদিকে একটি সুতো আছে, সুতোর দুদিকে দুটি বস্তু নিয়ে দুটি একজন আরেকজনের কথা শুনতে পাবে। আর এদিকে আগেকার দিনের যে বিভিন্ন জিনিসপত্র আমরা ব্যবহার করেছি বা আগে মানুষরা ব্যবহার করতো, সেই সব জিনিসপত্র এখানে ছবি এখানে দেওয়া হয়েছে। আর এখানে থিমের নাম দেওয়া হয়েছে স্মৃতি। আর এখানে আগেকার যে 10 পয়সা, 1 পয়সা, 5 পয়সা, এখানে কিন্তু বিভিন্ন রকমের পয়সার নিদর্শনও ওনারা এখানে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি পুরানো দিনের যে স্মৃতিগুলি একদম হারিয়ে গেছে, সেই স্মৃতিগুলি কিন্তু ওনারা এখানে তুলে ধরেছেন। আর আগেকার ছেলেরা যে ফোন বাদ দিয়ে যে খেলাধুলা করতো, ড্যাঙ্গুলি খেলতো, বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে খেলাধুলা করতো, সেই সমস্ত চিত্রও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু পুরো প্যান্ডেলটি মাটি দিয়ে তৈরি করা হয়েছে, মাটির কুঁড়ে ঘরের আদলে তৈরি করা হয়েছে। যে কুঁড়ে ঘর আগে কিন্তু প্রতিটি মানুষেরই ছিল, সেই কুঁড়ে ঘর প্রতিটি মানুষেরই কুঁড়ে ঘর ছিল। এখন সেগুলি সব পাকা বাড়ি হয়েছে। সেই কুঁড়ে ঘরের আদলেই কিন্তু মায়ের মণ্ডপের থিম সাজানো হয়েছে। এখানে আমরা দেখছি যে আগেকার যে ফোন, টেলিফোন, সেই টেলিফোনের চিত্রও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আগে যে ছাপার মেশিন, সেই ছাপার মেশিনও এখানে দেওয়া হয়েছে। টেলারিং মেশিন সব কিন্তু আগে সাইকেল থেকে শুরু করে একদম সব কিছুই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এখানে আমরা কিন্তু দেখছি যে এখানে দর্শনার্থীদের ভিড় কিন্তু প্রচন্ড রয়েছে। সপ্তমীর সন্ধ্যা, তাই এখানে কিন্তু বর্তমানে পুজো চলছে, মায়ের পুজোর আরাধনা চলছে এবং আর এখানে দর্শনার্থীরা বসে আছেন মায়ের পুজো দেখার জন্য। আমরা এখানে এদিকে আরো কিছু ছোট ছোট নিদর্শন আমরা দেখছি যে আগে পাটের কাজ, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পাটের কাজের জন্য আগে খুবই বিখ্যাত ছিল, বর্তমানে সেটা অনেক কমে গেছে। সেই পাটের কাজ, এখানে একজন পাট বুনছেন, সেরকম একটি ছোট্ট প্রতিকৃতি ওনারা এখানে বানিয়েছেন। আর এখানে আমরা দেখছি যে জাতা দিয়ে কলাই পিষছে, সেই জাতা কিন্তু এখানে দেখা যাচ্ছে। যে আগে, এখন কিন্তু সেই বিভিন্ন ধরনের মেশিন হয়েছে, সেই মেশিনেই কলাই পেশা হয়, কিন্তু আগে এই জাতা দিয়েই কিন্তু বাড়ির মেয়ে বউরা কলাই পিষতো, সেই সবও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে আমরা দেখছি যে একজন আর আমরা আস্তে আস্তে একটু ওই দিকটাই যাব, দেখবো ওখানে পুরানো দিনের অনেক স্মৃতি এখানে ওনারা নিদর্শন হিসেবে রেখেছেন, প্রতিকৃতি হিসেবে। আগেকার দিনের টেলিফোন, তারপর গ্রামোফোন, লণ্ঠন, ক্যাসেট, বিভিন্ন রকম জিনিস কিন্তু ওনারা এখানে তুলে ধরেছেন। এখানে কিন্তু দর্শনার্থীদের জন্য বিভিন্ন রকম জিনিস এখানে রেখেছেন। এখানে আমরা দেখেছি গুঁড়ো কোলগেট মাজন, যেটাকে আমরা এখন পেস্ট হিসেবে ব্যবহার করি, এখানে কিন্তু গুঁড়ো হিসেবে একটা আগেকার স্মৃতি রাখা হয়েছে।
কলগেট, ওইটা দিয়ে দাঁত মাজা হতো। সুন্দর,
তো দাদা, কিরকম সপ্তমী সন্ধ্যা কিরকম কাটাচ্ছেন,
ভালো, খারাপ না।
কিরকম দেখছেন প্যান্ডেল?
প্যান্ডেল খুব ভালো, সুন্দর হয়েছে।
আগেকার মানে অন্য বছরের থেকে এই বছর কি ভিন্ন কিছু তুলে ধরেছেন এনারা?
হ্যাঁ, অবশ্যই, এই যে পুরোনো জিনিসগুলো তুলে ধরেছে এইগুলো।
আচ্ছা, ছোটবেলায় কি স্মৃতি ফিরে আসছে?
হ্যাঁ, অবশ্যই ফিরে আসছে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মেটে,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
বড়ডঙ্গল থেকে।
ধন্যবাদ দাদা। আমরা কিন্তু এখানে দেখছি যে পুরানো দিনের অনেক স্মৃতি এখানে ওনারা তুলে ধরেছেন। এখানে কিন্তু আমরা দুর্গা প্রতিমাটিও দেখছি। এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা বসে আছেন, এখন পুজো দেখছেন বসে। আর এখানে আমরা দেখছি মায়ের মূর্তিটিও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। শিল্পীদের হাতের কারুকার্যে কিন্তু মা দুর্গা সেজে উঠেছে এখন একদম নতুন ভাবে, একদম সাবেকি আনায় সেজে উঠেছে। মায়ের রূপ কিন্তু এখানে খুব অভিভূতভাবে ফুটে উঠছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আর এখন কিন্তু সপ্তমীর যে সন্ধ্যাকালীন পূজা, সেই সন্ধ্যাকালীন পূজা কিন্তু এখন এখানে হচ্ছে। সেই পূজা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা এখানে বসে আছেন। আমরা চেষ্টা করছি যে ক্লাবের কিছু কমিটির লোকজনের সাথে কথা বলার। এখানে কিন্তু মহা ধুমধামের সাথে কিন্তু পালিত হচ্ছে পূজা। আমরা এখানে কমিটির কিছু লোকজনের সাথে কথা বলে নেব। তো কি ভেবে আপনারা কি এই থিমটি তুলে ধরেছেন?
আমরা মূলত এই থিমটা তুলে ধরতে চেয়েছি যে আমাদের পুরোনো দিনের মানে যে সমস্ত স্মৃতিগুলো, আমরা যারা বিশেষত এটা বলতে পারি যে বিশেষ করে এটা আমরা 90-এর মানে 80 বা 90-এর দশকের যে গ্রামগঞ্জের যে সামাজিক পরিবেশ পরিস্থিতি যেটা ছিল সেটাকে বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তৎকালীন সমাজ ব্যবস্থা বা তখনকার দিনে আমাদের যে গ্রামগঞ্জের পারিপার্শ্বিক পরিস্থিতি বা তখনকার ছেলেমেয়েরা তাদের শৈশবকে কিভাবে উপভোগ করত সেই সমস্ত জিনিসগুলোকে বর্তমান প্রজন্মের ছেলেদের কাছে যেমন একদিকে তুলে ধরার চেষ্টা করেছি, তারা তাদের আমাদের পুরনো দিনটা তাদের কাছে জানা দরকার এবং আমরা নিজেদের মধ্যেও মানে আমাদের শৈশবটাকে আরও একবার ফিরে পাওয়ার চেষ্টা করেছি এইগুলোকে প্রদর্শনের মধ্যে দিয়ে। মানে যেটা একটা কথা আছে না যে স্মৃতি যতই দুঃখের হোক না কেন সেটা অত্যন্ত মধুর। আরও একবার সেই পুরনো স্মৃতিকে আমরা ফিরে পাওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা। জানি না কতটা সেটা সফল হতে পেরেছি আমরা। আর এই সমস্ত কিছুই আমাদের মাননীয় অমর সামন্ত মহাশয় তার মস্তিষ্ক প্রসূত এবং আমরা চেষ্টা করেছি অ্যাকচুয়ালি আমাদের যে নস্টালজিয়া, সেই যে নস্টালজিয়াতে ফিরে যাওয়ার জন্যই আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি।
আচ্ছা, তো কি বলবেন আমাদের দর্শকদের এই পুজোর থিম সম্পর্কে, পুজোর বাজেট সম্পর্কে কি বলবেন?
পুজোর সম্বন্ধে একটা কথাই বলবো, আমি যতটুকু পেরেছি আমাদের ছেলেদেরকে নিয়ে, ক্লাবের ছেলেদেরকে নিয়ে, আমাদের পুজোর থিম আছে স্মৃতি। আমাদের ছেলেবেলাতে ফেলে আসা দিনগুলিতে যেসব স্মৃতিগুলো, জিনিসপত্র, খেলাধুলা যতটুকু তুলে ধরতে পেরেছি আমাদের সামর্থ্যের মধ্য দিয়ে, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি যেসব জিনিসগুলো দেওয়া রয়েছে, মানুষ যদি খুঁটিনাটি সবকিছু দেখে অবশ্যই তার ছেলেবেলা ফিরে যেতেই হবে কিছুক্ষণের জন্য। তো দর্শককে চাইবো প্যান্ডেলে আসুন, ছেলেবেলা ফিরিয়ে নিয়ে যেতে সেই স্মৃতিটাকে একবার মনে করে দেওয়ার জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। একবারের জন্য এই প্যান্ডেলে এসে সেই স্মৃতিটাকে ফিরিয়ে নিয়ে আসুন।
আচ্ছা, কিরকম বাজেট আছে আপনার?
বাজেট বলতে এখন যে জিনিসটা আমি করতে চেয়েছিলাম তার বাজেট অনেক বেশি হতো, তবু আমরা একটা ন্যূনতম বাজেটের মধ্যে দিয়ে করেছি নিজেদের পরিশ্রম। এই যে থিমটা হয়েছে সমস্তটা পরিশ্রমের উপর দিয়ে, সেই পরিশ্রমের বাজেট যদি ধরি তা তো 2.5-3 লাখ টাকার উপর যাবে, তবু কম নয়।
তো কত বছরে পদার্পণ করলো আপনাদের?
গুটি গুটি পায়ে প্রায় 25 বছর, এবছর রজত জয়ন্তী, 25 বছর রজত জয়ন্তী বর্ষ আমরা এবছর পালন করছি।
প্রায় নয়, এটা 25 বছর।
দেখা যাক।
তো আপনার নাম?
আমার নাম অমর সামন্ত, গুজরাট সুপারস্টার ক্লাব, আমি সম্পাদক আছি বর্তমানে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সামন্ত, আমি ক্লাবের একজন সদস্য।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আচ্ছা, তো আমরা এখানে খুব সুন্দর একটি থিম দেখলাম, ওনাদের খুব সুন্দর একটি ভাবনা আমরা দেখলাম।
খুব সুন্দর একটি ভাবনা আমরা দেখলাম এখানে। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আরো অনেক মণ্ডপ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো ভালো থাকবেন, দুর্গা মায়ের আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকুক। আপনারা দেখতে থাকবেন আমাদের Sambad Somalia চ্যানেলটি। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।